বিকেলের চায়ের সাথে যদি সহজ কোনো রেসিপি বানাতে চান তাহলে এই রেসিপিটি বানাতে পারেন। একদমই অল্প সময় লাগে, চটপট তৈরি করা যায়। মাত্র একটি ডিম আর আটা দিয়েই কিন্তু তৈরি করা যাবে মুচমুচে এই মজাদার রেসিপিটি।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এবার চলুন চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। তারপর এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণের সাথে আটাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এই তো অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু আমি একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই তো দেখিয়ে দিয়েছি ব্যাটারের ঘনত্বটা কতটুকু করেছি। এবার এখানে দিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তারপরে এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আরও একটি উপকরণ দিব, সেটা হচ্ছে বেকিং সোডা। একদম অল্প পরিমাণে দিয়েছি, এক চিমটির মতো হবে। এই তো আমাদের আটার এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়েছি দুটো কাঁচামরিচ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলসের মশলা। তবে নুডলসের মশলা হাতের কাছে না থাকলে আপনারা চাইলে ম্যাগি মশলাটাও দিতে পারেন। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তারপরে এই সব কিছু একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিব। এই তো সবকিছু একসাথে মিক্স করার পর এবার এটাকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্স করে রাখা ডিম। ডিমটা তেলের মধ্যে দেওয়ার পর এবার পুরো প্যানের মধ্যে ডিমটাকে ছড়িয়ে দিচ্ছি। ডিমের নিচের পাশটা যখন হালকা একটু ভাজা হয়ে গেছে তখন আমি দুই পাশ থেকে ডিমটাকে এভাবে সিল করে দিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। ডিমটাকে দুই পাশ থেকে সিল করে নেওয়ার পর এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। নিচের পাশটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এরকম একটু চিকন চিকন লম্বাটে শেপ করে এটাকে কেটে নিচ্ছি। এই তো ডিমটাকে কিন্তু লম্বাটে শেপ করে আমি কয়েকটি পিস কেটে নিয়েছি। এবার এগুলোকে প্যান থেকে উঠিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একই প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আগে থেকে যে আটার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডিমের পিসগুলোকে ভালো করে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। একে একে ডিমের সবগুলো পিসই আমি এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমের পিসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব।
এই তো দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল ভীষণ মজার মুচমুচে এই ডিমের নাস্তাটি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।